হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? সবাই আশা করি সকলেই ভালো আছেন। আজকে এসএসসি পরীক্ষা সাধারণ বিজ্ঞান হৃদযন্ত্রের যত কথা অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এসএসসি বোর্ড প্রশ্ন আলোচনা করব, যা হৃদযন্ত্রের যত কথা অধ্যায় থেকে প্রশ্ন আসলে পারে শতভাগ কমন আসবে। চলুন হৃদযন্ত্রের যত কথা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একবার দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, ছোট ভাই বোনদের বলছি, চ্যানেলে সবগুলো ভিডিও দেখবে, তাহলে অবশ্যই পরীক্ষায় এমসিকিউতে ভালো ফলাফল করতে পারবে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমার সামনে ভিডিওটি চলে যাবে। আর পড়ালেখার ভিডিও পেতে প্লিজ অবশ্যই চ্যানেলটি ফলো করো। ধন্যবাদ সবাইকে। চলুন ভিডিওটা শুরু করা যাক। একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষের দেহে মোট কত লিটার রক্ত থাকে? 3 থেকে 4, 4 থেকে 5, 5 থেকে 6, 6 থেকে 7। সঠিক উত্তর 5 থেকে 6। হ্যাঁ, 5 থেকে 6 লিটার একজন সুস্থ মানুষের দেহে রক্ত বিদ্যমান থাকে, সে মনে রাখবে। একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে মোট কত পার্সেন্ট রক্ত থাকে? 7%, 8%, 4%, 10%। সঠিক উত্তর 8%। হ্যাঁ, একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে মোট 100 ভাগের 8 ভাগ রক্ত বিদ্যমান থাকে, সে মনে রাখবে। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় কোনটি? নালিকা, হরমোন, নাসিক, রক্তরস। সঠিক উত্তর হরমোন। হ্যাঁ, অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় হরমোন, সবাই মনে রাখবে। রক্তে অম্লক্ষারের ভারসাম্যতা রক্ষা করে কোনটি? লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা, রক্তরস। সঠিক উত্তর রক্তরস। হ্যাঁ, রক্তরস রক্তের ভারসাম্যতা, অম্লক্ষারের ভারসাম্যতা রক্ষা করে, সবাই মনে রাখবে। লোহিত রক্তকণিকার আকৃতি কেমন? গোলাকার, লম্বাকৃতি, চ্যাপ্টাকৃতি, ত্রিকোণাকৃতি। সঠিক উত্তর চ্যাপ্টাকৃতি। হ্যাঁ, লোহিত রক্তকণিকার আকৃতি হলো চ্যাপ্টাকৃতি, সবাই মনে রাখবে। লোহিত রক্তকণিকা কোথায় সঞ্চিত থাকে? হাড়ে, হরমোনে, প্লিহাতে, রক্তরসে। সঠিক উত্তর প্লিহাতে। হ্যাঁ, লোহিত রক্তকণিকা প্লিহাতে সংরক্ষিত থাকে, সবাই মনে রাখবে। কোনটি অ্যান্টিবডি গঠন করে? মনোসাইট, পিনোসাইট, লিম্ফোসাইট, নিউক্লিয়ার। সঠিক উত্তর লিম্ফোসাইট, সবাই মনে রাখবে। ভ্রূণ দেহে লোহিত রক্তকণিকার সংখ্যা কত? 80 থেকে 90 লাখ, 70 থেকে 80 লাখ, 50 থেকে 60 লাখ, 20 থেকে 30 লাখ। সঠিক উত্তর 80 থেকে 90 লাখ। হ্যাঁ, ভ্রূণ রক্তে লোহিত রক্তকণিকার পরিমাণ 80 থেকে 90 লক্ষ, সবাই মনে রাখবে। কোনটির লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে? মানুষ, কুমির, উট, ব্যাঙ। সঠিক উত্তর কুমির। হ্যাঁ, কুমিরের রক্তে নিউক্লিয়াস থাকে লোহিত রক্তকণিকায়, সবাই মনে রাখবে।
অনুচক্রিকা রক্তের গড় আয়ু কতদিন? 1 থেকে 5 দিন, 5 থেকে 10 দিন, 10 থেকে 15 দিন, 15 থেকে 20 দিন। সঠিক উত্তর 5 থেকে 10 দিন। হ্যাঁ, অনুচক্রিকা রক্তের গড় আয়ু 5 থেকে 10 দিন, সময় মনে রাখবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হ্যাঁ, পরবর্তী ক্লাসে আরও কিছু গুরুত্বপূর্ণ ঠিক আলোচনা করা হবে, সবাই দেখবে, তাহলে অবশ্যই পরীক্ষায় এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে পারে শতভাগ উত্তর দিতে পারবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।